Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে কথা বলবো পিএসসির ফুড SI exam নিয়ে। ইতিমধ্যে গত ষোলোই মার্চ অর্থাৎ গত পরশুদিন এবং গতকাল সতেরোই মার্চ এই দুদিন ডাব্লিউবি পিএসসির ফুড SI exam নেওয়া হলো। মোট ছটা শিফটে পরীক্ষা নেওয়া হয়েছে। তো পরীক্ষা দেখে মনে হচ্ছে পরীক্ষা তো না, পরীক্ষার নামে প্রহসন চলছে। প্রথমত এক্সাম কন্ডাক্টিং এজেন্সি বা কর্তৃপক্ষ বা ডাব্লিউবিপিএসসি যাই বলো না কেন, তারা কিন্তু সুষ্ঠুভাবে পরীক্ষা কন্ডাক্ট করাতে ব্যর্থ হলো, আবারও ব্যর্থ হলো। আমরা প্রিভিয়াসলি ডাব্লিউবিপিএসসির বিভিন্ন এক্সামে যেমনটা দেখেছি, এই পরীক্ষাতেও কিন্তু তার ব্যতিক্রম ঘটলো না, পরীক্ষা কিন্তু সুষ্ঠুভাবে হলো না। এবং শুধুমাত্র পিএসসি দোষ দিলেই চলবে না, যারা পরীক্ষায় বসেছে তাদের মধ্যে কিন্তু একটা অংশ একটা অংশ কিন্তু তারাও কিন্তু এই সমস্ত দু নাম্বারিতে যুক্ত। তাহলে একটা স্টুডেন্ট যে পরীক্ষায় বসবে, সে পরীক্ষার আগে পায়ে লিখে নিয়ে যাচ্ছে পরীক্ষার উত্তর, পরীক্ষার প্রশ্নের উত্তর, সেগুলো পায়ে লিখে নিয়ে যাচ্ছে পেন দিয়ে। বিদ্যার জিনিস পেন, সেটা পায়ে লিখে নিয়ে যাচ্ছে, মানে এর থেকে খারাপ কাজ হয়তো দেখিনি আমি। এবং ডাব্লিউবিপিএসসি যতগুলো পরীক্ষা এ যাবৎ হয়েছে তার মধ্যে ইতিহাসেও সবথেকে বেশি জালিয়াতি এই পরীক্ষাটাই হলো বলে মনে হলো। প্রথমে যদি পরীক্ষার সেন্টারে সিকিউরিটির কথা বলি, সিকিউরিটি কিন্তু খুবই নিম্নমানের ছিল। সব সেন্টারের কথা বলতে পারবো না, যেটা চোখে দেখলাম, নিজের চোখে দেখলাম এবং কানে শুনলাম সেগুলো থেকে বলছি, এবং বাকিগুলো তোমরা বলো, কমেন্ট করে জানিও কীরকম হয়েছে। প্রথমত এক্সাম সেন্টারে ঢোকানোর সময় একটা চেকিং হয়। অন্তত পুলিশ পরীক্ষায় দেখেছি জুতো খুলিয়ে চেকিং করে, একটা মেশিন দিয়ে চেকিং হয় যে কোনো ইলেকট্রনিক্স ডিভাইস নিয়ে যাচ্ছে কিনা, বা কোনো ব্লুটুথ হেডফোন আছে কিনা, বা কোনো ডিভাইস আছে কিনা, বা কোনো মোবাইল আছে কিনা, এরকম চেকিং হয়, ঠিক আছে। এই পরীক্ষায় অন্তত সেটা দেখলাম না, কোনো রকম চেকিংয়ের কোনো বিষয় দেখলাম না। সব সেন্টারে হয়েছে কিনা বলতে পারবো না, তোমরা জানিও যে কেমন কি হয়েছে সব সেন্টারে, ঠিক আছে। দ্বিতীয়ত, এই যে ছটা শিফটে দুদিন ধরে পরীক্ষা নিল, এর কোনো যুক্তিকতা নেই। প্রথমত এই পরীক্ষা তো কোনো নর্মালাইজ হবে না, তো ছটা শিফটে পরীক্ষা নেওয়ার কিন্তু কোনো মানে হয় না। যেখানে প্রত্যেকটা শিফটের পরীক্ষার প্রশ্ন পরীক্ষা শেষ হওয়ার আগেই সোশ্যাল মিডিয়াতে ঘোরাফেরা করছে, তার উত্তরপত্র পরীক্ষার আগেই চলে আসছে, তো এরকমভাবে ছটা শিফটে পরীক্ষা নেওয়ার কিন্তু কোনো যুক্তিকতাই নেই, ঠিক আছে। এবং সেই সঙ্গে যারা পরীক্ষায় বসছে তাদের মধ্যে একটা অংশ তারা কিন্তু চায় যে ডুপ্লিসিটি হোক, এরকম দু নাম্বারই হোক, ঠিক আছে। তা না হলে চটির মধ্যে চটি সোল কেটে তার মধ্যে মোবাইল নিয়ে যাচ্ছে দেখা যাচ্ছে, কেউ কেউ আবার পায়ে লিখে নিয়ে যাচ্ছে অ্যান্সার কি, সেই সঙ্গে অনেকে আবার ফোন দেখে দেখে দেখছি এরকম টুকলি করছে, একটা কাগজ চিরকুটে একটা লিখে নিয়ে যাচ্ছে কী কী উত্তর হবে সেগুলো লিখে নিয়ে যাচ্ছে। তো এগুলো একটা স্টুডেন্টের কাছ থেকে আশা করা যায় না, ঠিক আছে। যারা যারা দিনরাত ধরে খেটে এই কমাস পড়াশোনা করলো তাদের মেধার কি কোনো দাম নেই? হ্যাঁ, তো যাই হোক, এটা পরীক্ষা না, পরীক্ষা নামে কিন্তু প্রহসন চলেছে এই দুদিন ধরে। গতকাল তোমরা দেখেছো যে এক্সাম নিয়ে কিন্তু কোনো অ্যানালিসিস ভিডিও আমি করিনি, কারণ এক্সাম নিয়ে অ্যানালিসিস করার কোনো মানে নেই, যেখানে প্রত্যেকটা শিফটের প্রশ্ন আউট হয়ে যাচ্ছে। পরীক্ষা শুরু হওয়ার আগেই দেখছি সোশ্যাল মিডিয়াতে এরকম ছবি চলে আসছে যে পরীক্ষার প্রশ্নের উত্তর কী কী হবে, সেরকম ছবি চলে আসছে। তো এই পরীক্ষা নিয়ে আর বেশি কিছু আলোচনা করার কোনো মানে হয় না, মানে প্রশ্নপত্র নিয়ে আলোচনা করার কোনো মানেই হয় না, মানে এটার নিড ফল জিরো। যেখানে এত পরিমাণ ডুপ্লিসিটি হচ্ছে, সেখানে এই পরীক্ষা নিয়ে কী আর আলোচনা করা হবে। তো অবিলম্বে এই পরীক্ষাটা ক্যান্সেল করা উচিত এবং রি এক্সাম নেওয়া উচিত ডাব্লিউবিপিএসসিকে। এবং একটা শিফটেই পরীক্ষা হোক না, সেটা কড়া নিয়মে হোক, কড়া সিকিউরিটির মধ্যে এই পরীক্ষাটা কন্ডাক্ট করানো হোক। আমরা এর আগে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেখেছি, সেখানেও হয়তো এত লেভেলের দু নাম্বারই হয়নি যে পরীক্ষা সেন্টারের বাইরে বসে বসে পায়ে লিখে নিয়ে যাচ্ছে উত্তর, কখনো চিরকুটে লিখে নিয়ে যাচ্ছে, অনেকে ফোন নিয়ে যাচ্ছে চটির মধ্যে করে, এরকম হয়তো দেখিনি। তো যাই হোক, এই এক্সামটা কিন্তু খুব একটা ভালো এক্সপিরিয়েন্স ছিল না। এক্সামটা অবিলম্বে ক্যান্সেল করা উচিত এবং নতুন করে কিন্তু পরীক্ষা নেওয়া উচিত, সুষ্ঠুভাবে যাতে পরীক্ষাটা হয়। যারা যারা অরিজিনালি পড়াশোনা করেছে চাকরিটার জন্য, তারা যেন চাকরির সুযোগটা পায়, সেটা কিন্তু ডাব্লিউবিপিএসসিকে দেখা উচিত। এবং সবশেষে একটা কথাই বলবো, তোমরা সেই সমস্ত চ্যানেলদের ভালো করে চিনে রাখো যারা যারা তোমাদেরকে বলে বাংলার নাম্বার ওয়ান স্টাডি চ্যানেল, বাংলার সেরা চ্যানেল, সেরা ইনস্টিটিউট, তারা কিন্তু যখন ছাত্রদের এরকম বিপদ আসে, বিপদের সময় আসে, এরকম পরিস্থিতি আসে যখন কথা বলা উচিত এই সমস্ত বিষয়, তারা কিন্তু চুপচাপ থাকে, একটা কথাও কিন্তু তাদের মুখ থেকে বেরোয় না। কিন্তু যখন নোটিফিকেশান বেরোবে তখন দেখবে ভিডিও বানাবে, কোর্স বেচে দেবে, ঠিক আছে, ওতেই ওদের হয়ে গেল। বাট এরকম যখন দুর্দশা আসে ছাত্রদের, সেই সময় কিন্তু পাশে এসে দাঁড়ায় না, একটা অন্তত ভিডিও এই বিষয়ে বানায় না, মুখ খোলে না।